ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই হঠাৎ করে বাড়ল রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ কত শতাংশ, বছরের শেষে ভালো খবর পেল রাজ্য সরকারি কর্মচারীরা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখানে বলা হয়েছে বছর প্রায় শেষ, এমনকি নতুন বছরের আগে রাজ্য সরকার এক ঝটকায় ডিএ বা 7% বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তে উপকৃত হবেন রাজ্যের লক্ষাধিক সরকারি কর্মচারী। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির বিষয়ে কোনো ঘোষণা দেয়নি। গত বছর এই সময়ে মহার্ঘ ভাতা বাড়ানোর কথা থাকলেও কিন্তু এবার কোনো সুযোগ আসেনি। এদিকে প্রতিবেশী রাজ্যের মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। সূত্রের খবর অনুযায়ী কিন্তু পঞ্চম কেন্দ্রীয় বেতন স্কেলের অধীনে থাকা কর্মচারী ও পেনশনভোগীদের ডিএ 3% বাড়িয়ে মন্ত্রিসভা, এছাড়াও ষষ্ঠ কেন্দ্রীয় বেতন স্কেলের অধীনে থাকা পেনশনভোগীদের ডিএ 7% বৃদ্ধি করা হয়েছে। এর পাশাপাশি সাম্প্রতিক বিহারের মহার্ঘ ভাতা বাড়ানোর ঘোষণা দেওয়া হয়েছে। সেখানে পঞ্চম বেতন কমিশন বা পঞ্চম বেতন স্কেলের অধীনে থাকা কর্মচারী ও পেনশনভোগীদের এখন 443%-এর পরিবর্তে 455 মহার্ঘ ভাতা পাবেন। একই সময়ে ষষ্ঠ কেন্দ্রীয় বেতন স্কেলের অধীনে থাকা কর্মচারী ও পেনশনভোগীদের 238%-এর পরিবর্তে 246% মহার্ঘ ভাতা পাবেন। এই সুবিধা 1 জুলাই 2024 থেকে প্রযোজ্য হবে বলে কিন্তু বলা হয়েছে। এইদিকে কেন্দ্রের সঙ্গে সমন্বয় করে কিন্তু অনেক রাজ্যই সরকারি কর্মচারীদের ডিএ বাড়াচ্ছে। একই সময়ে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা এখনও ষষ্ঠ বেতন কমিশনের অধীনে 14% ডিএ পাচ্ছেন। এই নিয়ে কিন্তু অসন্তোষ অব্যাহত রয়েছে এবং বাংলার সরকারি কর্মচারীদের আন্দোলন এখনও কিন্তু চলছে। বহুদিন ধরে বাংলার সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর দাবিতে আন্দোলন করে আসছে, তবে সরকার তাদের দাবি মেনে নেয়নি। ডিএ মামলা বিষয়টি এখনও সুপ্রিম কোর্টে পৌঁছেছে। এই মামলার শুনানি 2024 সালে 2025 সালে জানুয়ারিতে হবে। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্টে কী রায় দেয়, সেই দিকেই কিন্তু সকলেই চোখ রেখেছে। শুধু অপেক্ষা করুন, যখনই নতুন নোটিফিকেশান আসবে জানুয়ারি মাসের 7 তারিখে কিন্তু ফল প্রকাশ হবে। সেই সব আপডেট আপনারা অবশ্যই চ্যানেলে পাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.